বদর হামিদ মোহাম্মদ মুস্তাফাকে ওয়াজতে আন্দরাদাকে যে বদন যা আমরি আযযাহাব নরে ঈমানামবুরি আয় আল্লাহ আমরা ক্ষতি চাঁদপুরের জমিনে মসজিদে এক সার দেখে একটু তাকাইয়া দেখো তোমার আর বান্দারা তোমার জাকিয়ান বন্দারা তোমার ছোট ছোট বান্দা বান্দিরা পরদার আলের মা এই গভীর রজনীতে আল্লাহ ছেড়ে ভাই বাবারা আয় আল্লাহ তোমার গোরের মধ্যে এতক্ষণ তোমার এবং তোমার সানাসি বের সানা শুনল সকলের জীবনের গুণা তুমি মা কইরা দা আজকের এ মাহফিল শেষ মাহফিল হইয়া যায় কার জন্য জানি জীবনের শেষ মেলার জন্য বে মাহফিল হইয়া পূর্ব বাজারের মধ্যে ও আমার তোমার বন্ধাদের দিকে একটু তাকাইয়া দেখো বাড়িঘরের কোথা তাদের স্মরণে নাই রেয় আল্লাহ বি ইয়া আল্লাহ আমাদের সকলের জীবনের গুনা গোলাম মাফ কইরা দাও ওর মা আগো তোমাদের দুনিয়ার ঝামেলা মা শেষ হইছে নিগো মা মারাগো মহল্লার মধ্যে বৈশা আমি মাওলানা মোবারকের সাথে দুই কানা খালি হাদে বাড়াইয়া দাও না গৌমা ও তোমরা এই দুনিয়ার ওই দুনিয়ার জন্য মাগো তোমরা তো এই দুনিয়ার নায়র না তোমরা তো একদিন লাল বেনারসি সারে মা সাদা দেই কি দরজা দিয়া প্রবেশ করছো মা ওই দরজা দিয়া তোমাকে বাহির কইরা দেব মার মনে রাগো জীবনের গুনার দিকে তাকাইয়া মা আল্লাহর দরবারে একটু ক্ষমা চাও আল্লাহর দরবারে মাফ চাও আল্লাহ যেন আজকে মেরাজ নবী রুশিলায় আমাদের সকলকে মাফ কইরা দেয় বাজারে আয় আল্লাহ মার্কিন কাপড় আয়েশা হাজির হইয়া গেছে কার জনন জানি গো বাস মোরার বাস ভাই গাল্লালে লালে হইয়া গেছে আয় আল্লাহ কখন জানি আজরাই আমাদের সামনে হাজির হইয়া যা তার আগে আগে তোমার হাবি বেড়ি দার সে কাল

রাসুল সুলতান হিদ খাজা গরিবে নামাজের দরবারে কবুল আর মঞ্জুর করা নাও বাংলার সম্রাট সিলেট সাজার সাপুর দরবারে কবল করা নাও মুরার বরিনা সিদ্দির শিবসালার দরবারে কবল করা নাও কুমিল্লার সুফি সম্রাট শাহ আবদুল্লাহ গাজীপুর সহকারে সমস্ত কেরামদের দরবারে কবল করা নাও আমাদের সকলের প্রাণ প্রিয় মুর্শিদ কেবলার দরবারে কবল করা নাও জানি দুনিয়ার মধ্যে জনম দুঃখী মানা

ওরে ভূমিষ্ট ভৈয়া আমরা উঠিলাম কান্দিয়া সান্তো কবি নো মায়ের বুকে রে দো দুধিয়া ওরে সন্তান প্র সবের এক রোদ রদিয়া আমার জনমে দ মা দুখে রোদ র আমার জনমে দ কিমা অরে হাতে পায়ের তেলে মায়খামার দিলোর শক্তো করি বজরা পায়খানা আমরা মায়েরে কলে করি তবু করে না বিজল গুয়ে মুতে আমার সুখ নাই রাখিয়া মায়ের রইল বিজাতে অসুখ হলে

ডাই দোষ টান কমায় লোহি গুলি কি আমার জন্মে দুঃখে মান দুঃখে রদরদিয়া আমার জন্মে দুঃখে মান আল্লাহ আমাদের যাদের মা অন্ধকার কবরে আল্লাহ মাগে তুমি মত্রদা

যে উদ্দেশ্যে বিদেশে গিয়েছে মালি উদ্দেশ্য পূরণ করাইয়া আবার মা বাবার করে সই সালে পৌঁছাইয়া দিও আল্লাহ অনেকে অসুস্থ অসুস্থ দাদা গোড়া দাও অনেক ভাই বাবারা আল্লাহ ছোট ছোট আমাদের বাচ্চারা আল্লাহ লেখাপড়া করতেছে তাদেরকে যান জাকাত বৃদ্ধি গোড়া দাও মা বোনেরা দোয়া চেয়েছে মা বোনদেরকে রাবে বসরের মতো আশিকা আবেদা হিসাবে কবল গোড়া নাও আয় আল্লাহ স্বামীর কর করবার তফিদান গোড়া দাও

একটা রয়েছে স্বামী মধ্যে মহাব্বত ফয়দা করা দাও মা ফাতিমা তো জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার আল্লাহ স্বামী মধ্যে মহাব্বত ফয়দা করা দাও আল্লাহ আমাদেরকে আল্লাহ ও মাওলানা তোমার আশিক হিসাবে কবুল করা নাও তোমার হাবিবের প্রেমিক হিসাবে কবুল করা নাও একবার তোমার হাবিবের দিদার নসীব করা দাও আজকের রজনীতে আমার দরবারে মা ছাই কত গুণা করেছে করে শিরিক বিদাত যত গুণা করেছে আজকে মেয়েরা দুর রজনীতে তোমার দরবারে মাপ চাইতেছি আল্লাহ আমাদের সকলের জীবনের গুণাগুলা মা করা দাও একবার তোমার হাবিবের দিদার নসিব করা দাও যুবক ভাইদেরকে তালে সাইফুল্লার মত নবীর আশেখ হিসাবে কবল করা নাও বৃদ্ধ বাবাদেরকে হজরত সালমান ফার্সি রাজি আল্লাহ কবল করা নাও ছোট ছোট বাচ্চাদেরকে আয় আল্লাহ হজরত ইয়াসিন রাজি আল্লাহতার মত আস হিসাবে কবল করা নাও আল্লাহ জানি না কখন জানি আমাদের আল্লাহ যারা অনেকে আল্লাহ অন্ধকার কবরে চলে গেছে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে পদ্ধতি দিয়ে শ্রম দিয়ে জায়গা দিয়ে মসজিদ নির্মাণ করে আজকে অন্ধকার কবরে চলে গেছে তৌফিক ভাই রাব্বা সহকারে আল্লাহ অনেকে অন্ধকার কবরে এই মসজিদের পেছনে অনেকে আল্লাহ মসজিদের ডানে বামে সামনে পেছনে আয় চাষিদেরকে মাফ করে দাও সকলের কবরকে জান্নাতের বাগান হিসেবে কবল করা আল্লাহ মসজিদ এই কবল করা নাও কমিটি বিন্দুদেরকে কবল করা সকলে সুন্দরভাবে এই মসজিদটাকে সুন্দরভাবে পরিচালনা করবার তা দান করা দাও আমাদের পরিবার পরিজনের উপর তোমার খাস রহমত নাজিল করা দাও মসজিদের বনের জন্য কমিটি টার্গেট নিয়েছে তাদেরকে যেন ছয় সম্মানে এই মসজিদ স্থাপন করতে পারে আয় আল্লাহ মসজিদকে পুনর্নির্মাণ করার জন্য আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে আল্লাহ কমিটি বৃন্দ যেন সুন্দরভাবে এই মসজিদটাকে সুন্দরভাবে আল্লাহ পুনর্নির্মাণ করতে পারে তা দান করে দাও আয় আল্লাহ যারা টাকা দিবে পয়সা দিবে আল্লাহ তাদের অন্ধকার কবরে যাদের মা বাবা চলে গিয়েছে আল্লাহ মা বাবার জীবনের গুণাগুলা মাফ করে দাও আমাদের যাদের মা বাবা রয়েছে আল্লাহ তাদেরকে নেয়াতে তৈরি বা দান করে আদা আল্লাহ আমার মা অসুস্থ বাবা অসুস্থ

বিদেশে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছে বিদেশে যাওয়ার মতো সে দাবি দান করা দাও আয় আল্লাহ কাগজপত্রের ব্যবস্থা করা দাও জানি না কখন জানি মালাকুল মত আমাদের সামনে হাজির হয়ে যায় ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের দিদার দিয়ে আমাদের সবান জারে করে দিয়ে মারে কালে মালা ইহ মুহাম্মদুর রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম